আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক, আমি বর্তমানে অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, বগুড়া বাইপাস, গাজীপুরে। আর গাজীপুর থেকেই আজকে জানিয়ে দেব কেমন দামে বিক্রি হচ্ছে আলু পেঁয়াজ রসুন। আমরা যেটা দেখতে পাচ্ছি বাজারে কিন্তু ক্রেতা শূন্য, ক্রেতা কম। তা এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন বাজারটা কিন্তু একদমই ফাঁকা। একটু দেখাই, আহ বাজারে কিন্তু বেচা কিনা সেরকম নেই। এদিকে দেখতে পাচ্ছেন, এদিকেও একটু দেখাই, এদিকেও বেচা কিনা কিন্তু কম। তা বর্তমান আলু প্রথমেই কিন্তু আমরা জানিয়ে দেবো আলুর দামটা কেমন আছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে এখানে আলু আছে। তা এই যে যে আলু আছে, এই আলু কোন আলুর দাম কত যাচ্ছে সেটা আমরা জানাবো। আর এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে আলু, ভরপুর আলু আছে, ভরপুর আলু আছে। তাই যে এই আলুগুলা কোথা থেকে আসতেছে, কেমন দাম, কেমন দামে বিক্রি হচ্ছে সেটাও কিন্তু আমরা জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ইনশাল্লাহ আল্লাহ ভালো রাখছে, ভালো।
ভাই, আলুর আমদানি কেমন
আর আমদানি আছে তো ইনশাল্লাহ, প্রচুর আছে।
আছে?
হ্যাঁ,
ইনশাল্লাহ আছে। তাই আপনার কাছে কোন কোন জায়গা থেকে আলু আসতেছে?
রংপুর, জামালপুর, বিক্রমপুর।
রংপুর, জামালপুর, বিক্রমপুর থেকে আলু আসতেছে।
হুম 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 হুম
তো এখানে যে যে আলু আমরা দেখতে পাচ্ছি, এই যে যে আলুটা, এটা কোথা থেকে আসছে?
এটা রংপুর।
এটা হচ্ছে রংপুরের আলু।
হুম,
তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটা আলু আছে, এটা
এটা হলো জামালপুরের।
জামালপুরে। আর এটা
এই সবই রংপুরে এখন যা আছে।
এগুলো সবই হচ্ছে রংপুরের না?
হুম,
তা এই এই আলুটার দাম কত যাচ্ছে?
এটা বিক্রি হচ্ছে সাড়ে চোদ্দ টাকা রংপুরের,
রংপুরের, রংপুরের কাটিলাল স্টিক সাড়ে চোদ্দ টাকা।
সাড়ে চোদ্দ।
আর এই যে ডায়মন্ডটা, এটা তো রংপুরের, এটা কত করে যাচ্ছে?
এটা রং, এটা বিক্রি হচ্ছে আপনার, এটা রংপুরের না, এটা জামালপুরের,
জামালপুরের, এটা কত যাচ্ছে?
পনেরো টাকা।
পনেরো টাকা করে যাচ্ছে।
এটা রংপুরের।
আর এটা হচ্ছে রংপুরের ডায়মন্ড, এটা কত যাচ্ছে?
হুম, ষোলো টাকা কেজি।
ষোলো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর এই যে আরেকটা আলু দেখতে পাচ্ছি, এটা তেরোটা, এটা কোন জায়গার?
এটা তেরো টাকা রংপুরেরই,
রংপুরের। একটু ওই কোয়ালিটি ভেদে হচ্ছে দাম, কোয়ালিটি ভেদে।
কোয়ালিটি
আর এই যে আরেকটা আলু দেখতে পাচ্ছি, লড়া আলু না, এটা তো রংপুরের, এটা কত করে যাচ্ছে?
হ্যাঁ, লড়া রংপুরের সাড়ে বারো টাকা কেজি।
সাড়ে বারো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে এটার দাম।
হুম,
আর কোন জায়গার আলুর কথা বললেন?
বিক্রমপুর আছে, বিক্রমপুর আজকে আসতেছে।
বিক্রমপুর, এটা কত করে যাচ্ছে?
বিক্রমপুর চোদ্দ টাকা হয়তো বিক্রি হইব।
চোদ্দ টাকার মতো বিক্রি করতেছেন।
হুম,
আর আলুর দাম তো এই একটু নর্মাল হইলে দাম কম, একটু ভালো হইলে দামটা বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তা ভাই, আলু কেমন বিক্রি হচ্ছে?
আলু এখন বর্তমান কম, বেচা কম। আলুর দাম বাড়ার পর তো বেচা কিনা একটু কম।
বাড়ার পর থেকে হচ্ছে বেচা কেনা একটু কম হচ্ছে।
জি,
আর একটা জিনিস, আলুর দাম কি কোয়ালিটি ভেদে দাম হয়?
কোয়ালিটির উপরে দাম হয়।
কোয়ালিটির উপরে, ভালো কোয়ালিটির ভালো দাম, তাই তো?
জি, ভালো দাম। তারপর সর্বোচ্চ বাজার ষোলো টাকা দাম।
আপনার কাছে যে আপনার কাছে যে আলুগুলো আছে, এই আলুটা কোথা থেকে আসছে?
জি, এই আলু আপনার হলো গিয়া রংপুর।
রংপুর।
জি, এটার বলে লড়া।
এটা কি কি আলু বলে? লড়া। এটা কত করে যাচ্ছে?
এটা বর্তমান বাজার সাড়ে বারো তেরো।
সাড়ে বারো তেরো এরকম যাচ্ছে।
জি,
আর এই যে এটা
এটা হলো রংপুরের স্টিক বলে।
রংপুরের স্টিক, এটা কত করে যাচ্ছে?
জি, এটা বেচা কিনা হচ্ছে চোদ্দ সাড়ে চোদ্দ।
চোদ্দ সাড়ে চোদ্দ। তা এখন আলু খাচ্ছে কেমন?
জি, আলু এখন বর্তমান মোটামুটি কম।
কম।
জি, আমদানি আছে কিন্তু আলু
আর আমদানি কেমন হচ্ছে? আমদানি প্রচুর আছে না?
হুম আমদানি মোটামুটি বেশি না, আগের তারপরে একটু কম, মানে বেচা কিনা কম দেখে মালপত্র সবাই কম নিচ্ছে।
জি জি, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতেই পাচ্ছেন এই যে আদা, এটা হচ্ছে ইন্ডিয়ান কেরালা আদা। আর ইন্ডিয়ান কেরালা আদার দাম কেমন আছে সেটি কিন্তু আমরা জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তা ভাই, এই যে যে ইন্ডিয়ান কেরালা আদা দেখতে পাচ্ছি, আজকের বাজার কেমন যাচ্ছে?
ভাই আদার বাজার হয়েছে পঁচাত্তর থেকে আশি টাকা।
পঁচাত্তর থেকে আশি টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। এর আনওয়াশ আনওয়াশটা কত যাচ্ছে?
আনা অসাদা এটা ভাই,
আর ওয়াশ আদা কি নাই?
অসাদা আমাদের এখানে নাই।
আপনাদের কাছে নাই। ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতেই পাচ্ছেন এই যে কুয়া রসুন, তা কুয়া রসুনের বাজারের আহ কি অবস্থা সেটা কিন্তু আমরা জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে কুয়া রসুন আছে, তা এই কুয়া রসুন গুলা কোথা থেকে আসতেছে?
কোয়া রসুন একটা নাটোর থেকে আইছে।
সবই কি নাটোরের?
হ্যাঁ, সবই নাটোরে।
সবই কুয়া রসুন হচ্ছে নাটোরের। এখন থেকে কি কুয়া রসুন আসা শুরু হয়ে গিয়েছে?
হ্যাঁ,
এই বছর ধরেই কি আসবে?
বছর ধরেই আসবে।
বছর ধরেই আসবে। এগুলো আপনার কি একবার নর্মাল যেটা ছিল সেটা হচ্ছে ভেঙে কুয়া রসুন করা হয়েছে, তাহলে ফাটা রসুন গুলা।
হ্যাঁ হ্যাঁ, ফাটা ফাটা রসুন গুলো ভেঙে কোয়া করা,
তারপর হচ্ছে বেসন যেটা হবে সেটাও সেটারও কুয়া আসবে পরে, না পরে ওইটা আসবে।
বেসন পরে।
তা আজকের বাজারে এটার দাম কেমন যাচ্ছে?
এটা এক ছিয়াত্তর টাকা।
ছিয়াত্তর টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই রসুনটা।
হ্যাঁ,
আর এগুলোকে একই দাম?
না না না, একটা আটাত্তর টাকা আছে।
আটাত্তর টাকা। এটা হচ্ছে একটু বড় মোটা সাইজের, মোটা সাইজের আটাত্তর থেকে ছিয়াত্তর টাকা কেজি দরে বিক্রি হচ্ছে কুয়া রসুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ভালো বিক্রি হচ্ছে। হ্যাঁ,
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
বড় রসুন নেওয়া লাগে না।
ও বড় রসুন, ওটা এটার দাম কেমন যাচ্ছে?
হ্যাঁ,
বড় এইগুলা কত করে যাচ্ছে
এইটা দেবে এইটার। হ্যাঁ আছে, এটা দেবে, এইটা দেবে বাধা আছে।
একটু দেখাই। এটা হচ্ছে বোল্ট না, সবচেয়ে বড়।
আর এবার এই দুটো দেবে। হ্যাঁ,
এগুলা কোন জাতে এসেছে?
এটা নাটোর থেকে আইছে।
এটা কত করে যাচ্ছে?
এটা হচ্ছে একশো পনেরো।
একশো পনেরো টাকা করে যাচ্ছে। একশো পনেরো,
দাম একবার কম। রসুন এইভাবে যদি কম বাজার হয় তাহলে কৃষকের লস।
কৃষকের লস যাবে। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, আপনি কি খুচরা বিক্রেতা?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আমি খুচরা বিক্রেতা।
ভাই আপনাদের এখন কি অবস্থা?
আমাদের অবস্থা খুবই খারাপ, মালের দাম কম এবং কি আমরা যেভাবে দামটা পাওয়ার সেভাবে পাচ্ছি না।
আপনি কি খুচরা বিক্রেতা নাকি ব্যবসায়ী?
আমি খুচরা বিক্রেতা,
জি জি, আপনি কি বাইরে নিয়ে যায় বিক্রি করেন?
হ্যাঁ, বাইরে নিয়ে যাই বিক্রি করি এবং কি বাজারে একদমই মন্দা। এইভাবে সাধারণ ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং কি ব্যাপারীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, যারা পয়রা ব্যবসা তারাও ক্ষতিগ্রস্ত হচ্ছে।
জি জি,
ঠিক আছে, এ আলু রসুন পেঁয়াজের যে দাম দশ নেমেছে, এটা কোন কারণে নেমেছে আমরা জানি না, কৃষকেরাও ক্ষতিগ্রস্ত হয়েছে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে যে রসুন, এই রসুনের বাজারের কি অবস্থা সেটা কিন্তু আমরা জানিয়ে দেবো। আর এখানে কিন্তু প্রচুর রসুন আছে, প্রচুর রসুন। আর এদিকে দেখতে পাচ্ছেন এই যে রসুন, এদিকেও কিন্তু রসুন আছে, তারপরে পেঁয়াজ আছে, তা আর টসটসে পেঁয়াজ তা দেখতে পাচ্ছেন একদম টসটসে। তা কোনটার দাম কত যাচ্ছে সেটা কিন্তু আমরা জানিয়ে দেব। তা এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পেঁয়াজ, তা পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা জানবো। আর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন এই পাশেও কিন্তু পেঁয়াজ আছে, সবই হচ্ছে দেশি পেঁয়াজ। তা আজকের বাজার কেমন আছে সেটা কিন্তু আমরা জানানোর চেষ্টা করব। আর দেখতে পাচ্ছেন প্রচুর পেঁয়াজ রসুন আছে। তা এখানে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে খুচরা বিক্রেতা কিন্তু আরেকজন আছে, তার সাথে কথা বলবো আমরা। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছিলেন?
জয়দেবপুর বাজার।
জয়দেবপুর। তা এখন কি অবস্থা ওইদিকে, বেচা কিনা কেমন হচ্ছে?
আমাদের বেচা কিনা একটু কম, লোকাল সার্ভিস তো।
একটু বেচা কিনাটা কম হচ্ছে। জি জি জি, ধন্যবাদ আপনাকে। তা দর্শক আমরা এখন বিক্রেতা ভাইয়ের কাছ থেকে জানবো বাজার কেমন কি অবস্থা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার এখানে দেখতে পাচ্ছি রসুন তো প্রচুর এসেছে, তা কি অবস্থা, কেমন কি বেচা কিনা হচ্ছে?
জি, রসুনের বাজার কমই, রসুনের বাজার পঁচাত্তরের থেকে একশো পাঁচ পর্যন্ত আছে।
জি জি, একশো পাঁচ পর্যন্ত আপনার কাছে আছে। এই যে যে রসুনটা দেখতে পাচ্ছি, এই লটটা কোথা থেকে আসছে?
নাটোরের মাল
নাটোর। এটা কত করে যাচ্ছে আজকে?
ওইটা আপনার নব্বই বিরানব্বই,
নব্বই থেকে বিরানব্বই টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে। আর এই যে যে রসুনটা দেখতে পাচ্ছি এটা
এটা এখনো বেশি নাই, নামছে পঁচানব্বই না, হ্যাঁ পঁচানব্বই দাম চাইতেছে, আলাদা কত খায়।
পঁচানব্বই, এটা হচ্ছে পঁচানব্বই টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে। তারপরে এই যে আরেকটা লট, এটা
এটা এটা একটাই।
এটা একই লট।
হুম,
আর চায়না রসুনের বাজারে কি অবস্থা?
চাই না আপনার উনত্রিশশো টাকা বস্তা, উনত্রিশশো টাকা বস্তা।
জি, উনত্রিশশো টাকা বস্তা। যারা নিতে চায় তারা চলে আসলেই হবে।
হুম,
আর এই যে এই পাশে যে লটটা আছে এটা কত করে যাচ্ছে?
এরা একশো পাঁচ।
একশো পাঁচ টাকা করে যাচ্ছে। এটা হচ্ছে একশো পাঁচ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে যে পেঁয়াজটা, এটা কোথা থেকে আসছে ভাই?
পাবনা।
হ্যাঁ, পাবনা।
জি, সাতচল্লিশ।
এটা কত করে যাচ্ছে? সাতচল্লিশ টাকা। এটা হচ্ছে সাতচল্লিশ টাকা। এটা তো আটচল্লিশ টাকা ছিল না? বাজার কি একটু কম না বেশি?
বাজার গেছে কালকের চেয়ে এক টাকা কম।
কম আছে, কম আছে। তারপর আমরা দেখতে পাচ্ছি এই যে এই পাশে যে লটটা আছে এটা তো এটাই না?
জি জি,
এটা এটাই। আর এই পাশে যে লটটা আছে এটা,
এরা পাবনা,
এটা কোথা থেকে আসছে?
পাবনা
কত করে যাচ্ছে?
ছিচল্লিশ।
ছেচল্লিশ টাকা কেজি। আহ এর তো দাম একটু কম না?
হ্যাঁ হ্যাঁ, দাম কম।
দাম কমেছে, কমেছে। তারপর আমরা দেখতে পাচ্ছি এই পাশে আর একটা লট আছে, এই লটটা কোথা থেকে আসছে?
এটা রাজশাহী মাল।
রাজশাহী। এটা কত করে যাচ্ছে?
চুয়াল্লিশ তেতাল্লিশ।
চুয়াল্লিশ তেতাল্লিশ করে যাচ্ছে আজকের বাজারে। আর এই যে যে পেঁয়াজটা, এটা
এটা চুয়াল্লিশ পাঁচচল্লিশ।
চুয়াল্লিশ পাঁচচল্লিশ করে যাচ্ছে। এটা কোন জায়গার?
এটা হইল মাগুরা।
মাগুরার পেঁয়াজ না? মাগুরার। আহ, তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে যে আরেকটা লট আছে, এই লটটা আহ, খালেক মার্কা, এটা কত করে যাচ্ছে?
ছয়চল্লিশ।
ছেচল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তারপর আমরা দেখতে পাচ্ছি এই পাশে যে আরেকটা বড় লট আছে, এটা ছেচল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা করে যাচ্ছে বর্তমান বাজারে।
এরা ছিচল্লিশ পাঁচচল্লিশ।
বর্তমান বাজারে তাহলে বর্তমানে আহ, ইসে থেকে আপনার মেন হচ্ছে এই পাবনা থেকে পেঁয়াজ আসতেছে ভালো।
আহ
রাজবাড়ী সোনাপুরের পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
সব মোকামেরই পেঁয়াজ আসতেছে। গেছে কালকের চেয়ে আজকে একে প্রতি কেজিতে একটা পঞ্চাশ পয়সা রেট কম, রসুনের বাজারও কম, এরপরে আলুর বাজারও কম, বেচা কিনি কমের কারণে।
জি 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 জি
আর মাল কিন্তু সব মালই আমদামি ভালোই আছে, রসুন পেঁয়াজ আলু আমদামি সব ভালো।
আমদানি ভালোই আছে। ধন্যবাদ আপনাকে।